মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রক্ত। রক্ত খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আজ এই ভিডিওটির মাধ্যমে জানব আপনার শরীরে রক্ত কমে গেছে কিনা বা রক্তের পরিমাণ কমে গেছে কিনা এর বিভিন্ন লক্ষণগুলি সম্পর্কে। অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যাওয়া। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যেতে পারে। অল্প কাজ করে হাঁপিয়ে যাওয়া রক্ত কম থাকার একটি লক্ষণ। যদি হঠাৎ করেই আপনার হাত পা ঠান্ডা হয়ে যায়, এটার ফলেও বুঝতে হবে আপনার শরীরে রক্তের পরিমাণ কম আছে। চোখ ফ্যাকাশে হয়ে যাওয়া, এটিও শরীরে রক্তের পরিমাণ কম থাকার আরেকটি লক্ষণ। ঘন ঘন জ্বর আসা, ঘন ঘন জ্বর আসা মানে বুঝতে হবে আপনার শরীরে রক্তের পরিমাণ কম আছে। অতিরিক্ত পরিমাণে মাথা ব্যথা, অতিরিক্ত পরিমাণে মাথা ব্যথাও শরীরে রক্ত কম থাকার আরেকটি লক্ষণ। অতিরিক্ত যদি আপনার ঘুম হয়, অর্থাৎ সবসময় আপনার ঘুম পায়, তাহলেও বুঝতে হবে আপনার শরীরে অনেকখানি রক্ত কম রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।